তো আজকে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার থার্ড টেস্ট ম্যাচ, এটা আসলে খুবই ইন্টারেস্টিং ছিল। এই ম্যাচটা আসলে অনেক দিক থেকেই ইন্টারেস্টিং ছিল, কারণ হচ্ছে প্রথম ইনিংসে দুইটা দলই আসলে 387 রানে অল আউট হয়ে যায় এবং দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড 192 রানে অল আউট হয়ে যায় এবং ইন্ডিয়ার সামনে টার্গেট ছিল 193 রান, কিন্তু খুবই আনফর্চুনেটলি ইন্ডিয়া 170 রানে আসলে অল আউট হয়ে যায়। তো রবীন্দ্র জাদেজা আসলে রবীন্দ্র জাদেজা 61 রানে অপরাজিত থাকে, সে আসলে ম্যাচটা শেষ করতে পারে না এবং বেন স্টোকস আসলে ম্যান অফ the match হয়। তো এই ছিল মোটামুটি স্কোর। বাট বেন স্টোকস হচ্ছে 48 রানে 3 উইকেট নেয় এবং 33 রান করে সেকেন্ড ইনিংসে এবং ফার্স্ট ইনিংসে 44 রান করে এবং 63 রান দিয়ে সে 2 উইকেট নেয়। তা আসলে বেন স্টোকস আসলে অ্যাগেইন অলরাউন্ড পারফরমেন্স ছিল বেন স্টোকসের। এবং একটা জিনিস আসলে এই ম্যাচ থেকে প্রমাণিত হয় যে আসলে ইন্ডিয়া এবং মানে সাবকন্টিনেন্টে ইন্ডিয়া, এই সাবকন্টিনেন্টের বাইরে গেলে যে ইন্ডিয়া যে আসলেই যে একটা ভালো দল, এটা আসলে মানে আরও একবার মানে প্রমাণিত হয়েছে। কারণ যদিও ইন্ডিয়া হারছে, কিন্তু ইন্ডিয়ার যে আসলে ওই ক্যাপাবিলিটিটা আছে যে লাইক সাবকন্টিনেন্টের বাইরেও আসলে ফাইট করার, সেটা আসলে আরেকবার প্রমাণিত হয়েছে আজকের টেস্ট ম্যাচে অ্যাটলিস্ট। কারণ ইংল্যান্ড তো স্বাভাবিকভাবেই ঘরের মাটিতে অনেক ভালো খেলবে, এটাই স্বাভাবিক। অস্ট্রেলিয়াও ঘরের মাটিতে অনেক ভালো খেলে, কিন্তু ইন্ডিয়া যেভাবে মানে সেকেন্ড টেস্ট ম্যাচটা যেভাবে ডোমিনেট করে জিতছে এবং থার্ড টেস্টেও আসলে ইন্ডিয়া কিন্তু আসলেই মানে খুবই ভালো ফাইট করছে ইংল্যান্ডের সাথে। তো এখানে আসলে দুঃখজনক বিষয় হচ্ছে যে এই সাবকন্টিনেন্টে যতগুলো টিম আছে যারা ক্রিকেট খেলে, যেমন আমি যদি বলি শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, তারপর ইন্ডিয়া, তো এদের মধ্যে আফগানিস্তান, তো এদের মধ্যে দেখা যাচ্ছে যে শুধুমাত্র ইন্ডিয়ারই ক্যাপাবিলিটি, আমি এখন পর্যন্ত 2025 সালে এসেও দেখা যাচ্ছে যে শুধু ইন্ডিয়ারই ক্যাপাবিলিটি আছে যে যে কোনো টিমের সাথে, ওয়ার্ল্ডের এনি টিমের সাথে ফাইট করার। এখানে যদি বাংলাদেশ হইতো, ইন্ডিয়ার জায়গায় যদি বাংলাদেশ হইতো, আমি প্রিটি মাচ শিওর বাংলাদেশ কখনো এইরকম সিচুয়েশনে যে 192 রানে ইংল্যান্ডকে অল আউট করে দিছে, 193 টার্গেট, বা এই ধরনের সিচুয়েশনে কখনোই মানে ইংল্যান্ড যেরকম হচ্ছে ফাইট ব্যাক করছে নিজেদের মাটিতে, আমি যদি নিজেদের মাটিতে চিন্তা করি যে এই ম্যাচটাই যদি বাংলাদেশে হইতো মিরপুরে এবং ইন্ডিয়া যদি let's say Bangladesh যদি আসলে 387 রান প্রথম ইনিংসে করতো এবং 192 রানে যদি দ্বিতীয় ইনিংসে অল আউট হয়ে যেত, আমি প্রিটি মাচ শিওর ইন্ডিয়া এই ম্যাচ জিতে যেত। বাংলাদেশ কখনোই এই ম্যাচ জিততে পারতো না। কারণ হচ্ছে কি, এখানে আমার কাছে মনে হয় যে মানসিকতার এবং স্কিলের অনেক অনেক গ্যাপ রয়েছে, যে জিনিসটা আসলে এই সাবকন্টিনেন্টের অন্যান্য যে দলগুলো আছে এগুলো এদের আসলে মনোযোগী হওয়া উচিত। স্পেশালি বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশ দেখা যায় যে এক ম্যাচ ভালো খেলে তো এখন 3 ম্যাচ বা পরবর্তী 4 ম্যাচ 5 ম্যাচ আসলে খুবই বিচ্ছিরিভাবে খেলে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ম্যাচ বাংলাদেশ জিতে সে ম্যাচ এতটাই ভালোভাবে জিতে যেটা চোখে পড়ার মতো। যেমন আমি যদি শ্রীলঙ্কার সাথে সেকেন্ড টি-20-র কথা ধরি, সেখানে শ্রীলঙ্কাকে তারা তাদের মাটিতে, মানে শ্রীলঙ্কার ইতিহাসে টি-20-র ইতিহাসে মানে 100 রানের নিচে অল আউটের মতন ঘটনা বাংলাদেশ ঘটাইছে। আবার বাংলাদেশ তাদের টি-20-র ইতিহাসে সব থেকে বেশি রানে জয় পেয়েছে। তো এগুলো আসলে বাংলাদেশ যখন জিতে তখন আসলে এতটাই ভালোভাবে জিতে যে মানে আমাদের মধ্যে একটা অনেক বড় একটা হোপ তৈরি হয়। কিন্তু আসলে আসলে বাংলাদেশ যেটা হয় যে পরের ম্যাচে মানে আমাদের এতটাই এতটাই নিরাশ করে যে পরবর্তীতে মনে হয় যে না, খেলা আর কখনোই দেখবো না, এরকম একটা বিষয়। কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্লেয়ারদের খেলা যতদিন তারা খেলাধুলায় আছে ততদিন আসলে তাদের স্কিলে আসলে অনেক বেশি ফোকাস থাকা উচিত, রেদার দেন অন্য কোনো কারণ। তাদের ম্যাচ বাই ম্যাচ চিন্তা করা উচিত, প্রত্যেকটা ম্যাচে আসলে ভালো খেলা উচিত। যাই হোক, আশা করি যে বাংলাদেশও একসময় ইন্ডিয়ার মতো এরকম অনেক বেশি মানে অনেক অনেক বেশি ভালো খেলবে, যে কোনো কন্ডিশনেই অনেক ভালো খেলবে। তো সেই শুভকামনাই সবসময় বাংলাদেশ ক্রিকেটের জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।